আমাদের এই কাজগুলো এখনো ঠিক হয়নি সামনে যদি আবার আপনি ডাক্তার তো আসছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার এবং শান্তিপূর্ণ ভাবে আমরা আমাদের আয়োজনকে

একটা মন্ত্রী ছিল বাংলাদেশের অন্যতম একটা বিভাগ একটা কেন্দ্র হল উত্তরবঙ্গ আমরা দেখতে পেয়েছি উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে একশো হয়েছে উত্তরবঙ্গের চারশো মৃত্যু করা হয়নি এমনটাই চলতে থাকে আমরা সেই মাদার সেই ঘোষণা দিলে করা হবে উত্তাবারি এই রাজধান উত্তরবঙ্গের এই চলতে থাকে আমরা ঘোষণা করে